আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমি মধ্যক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী অথবা ক্লাস 9 বা 10-এ পড়ছো, আজকের এই ভিডিওতে মধ্যক নির্ণয়ের এই ভিডিওটি যদি তুমি দেখে ঠিকঠাক প্র্যাকটিস করো, তাহলে মধ্যক সম্পর্কে যত রকমের অঙ্ক তোমার ক্লাস পরীক্ষা বলো আর এসএসসি পরীক্ষা বলো, যে পরীক্ষাতেই আসুক না কেন, মধ্যক নির্ণয়ের যাবতীয় অঙ্ক তুমি ঠিকঠাকভাবে অ্যান্সার করতে পারবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, মধ্যক নির্ণয়ের অঙ্কগুলো মূলত তিন ধরনের হয়ে থাকে। এই তিন ধরনের ভিতরে কোনো না কোনো এক ধরনের অঙ্ক পরীক্ষাতে এসে থাকে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। এখানে মধ্যক নির্ণয়ের প্রথম টাইপটি হলো উপাত্ত যখন শ্রেণী ব্যাপ্তিবিহীন আকারে থাকে এবং গণসংখ্যা দেয়া না থাকে। যেমন ধরো এই ধরনের এইভাবে উপাত্ত দেয়া থাকলো এবং বলল যে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। দেখো এখানে কোনো গণসংখ্যা দেয়া নেই এবং এই সংখ্যাগুলো কিন্তু নিম্ন সীমা উচ্চ সীমা এভাবে ভাগও করা নেই। যেমন ধরো 4 থেকে 8, 8 থেকে 12 বা এরকম। দ্বিতীয় টাইপের অঙ্ক হলো উপাত্ত যখন শ্রেণীব্যাপ্তিবিহীন আকারে থাকে এবং গণসংখ্যা দেয়া থাকে, অর্থাৎ এক্ষেত্রে ধরো উপাত্ত এইভাবে নির্দিষ্ট কিছু সংখ্যা দেয়া থাকে এবং এই উপাত্তগুলোর সাথে টেবিল আকারে সাথেই গণসংখ্যাও দেয়া থাকে। 3 নাম্বার টাইপ হলো উপাত্ত যখন শ্রেণী ব্যাপ্তি আকারে থাকে এবং গণসংখ্যা দেয়া থাকে। একটা স্যাম্পল দেখো তাহলে বুঝতে পারবে। অর্থাৎ এরকম দেখো 30 থেকে 35, দেখো নিম্নসীমা উচ্চসীমা আকারে আছে এবং এর সাথে একটা গণসংখ্যা দেয়া রয়েছে, আবার নিম্নসীমা উচ্চসীমা সাথে গণসংখ্যা, এই একটা টাইপ। এবার আমরা প্রত্যেক টাইপের অঙ্কই বিস্তারিতভাবে করে দেখব ইনশাআল্লাহ। টাইপ 1, উপাত্ত যখন শ্রেণীব্যাপ্তিবিহীন আকারে থাকে এবং গণসংখ্যা দেয়া না থাকে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে বিজোড় হলে এই সূত্রটা প্রয়োগ করতে হয় এবং যদি জোড় হয় তাহলে এই সূত্রটা প্রয়োগ করতে হয়। উপাত্তের সংখ্যা বিজোড় হলে একটা উদাহরণ দেয়া রয়েছে।
ধরো এবার পরীক্ষায় উপাত্ত দেওয়া থাকলো এবং বলা হলো যে উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। সমাধান, প্রথমে তুমি সমাধান লিখলে, তারপরে এই অঙ্কগুলো সমাধান করার ক্ষেত্রে তোমার প্রথমেই আগে এই উপাত্তগুলোকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট আকারে সাজাতে হবে। এটা প্রথম ধাপ এই অঙ্ক সমাধানের। তাহলে আমি ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে পাই, অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজিয়েছি। 1 2 4 5 6 7 8 এভাবে আমি সাজিয়েছি। এর পরের ধাপ হলো আমার এই উপাত্তগুলো গুণে দেখতে হবে এখানে জোড় সংখ্যক রয়েছে নাকি বিজোড় সংখ্যক। আচ্ছা, আমি গুনলাম 1 2 3 4 5 6 7, অর্থাৎ 7টি উপাত্ত এখানে রয়েছে। তাহলে এখানে উপাত্তের মোট সংখ্যা n = 7, যা বিজোড়। তুমি পরীক্ষার খাতায় এইভাবে লিখতে পারো। এরপরে হলো আমরা সরাসরি অতএব মধ্যক দিয়ে আমরা সূত্র লিখব n + 1 divided by 2 তম পদ। এবার সূত্র দিব। তারপরে n এর মান আমরা পেয়েছি 7, তাহলে 7 + 1 divided by 2, 8 by 2 তম পদ। এটা আমি আগেরটা লিখিনি, পদ 4তম পদ। এরপরে তুমি যা করবে তা হলো যে কোনো এক দিক থেকে তুমি গুণে দেখবে যে 4তম পজিশনে কোন সংখ্যা অবস্থান করছে। এখানে দেখি কোন সংখ্যাটা অবস্থান করছে, 1 2 3 4, অর্থাৎ এই দেখো 5টা হলো, তুমি এদিক থেকে যদি গুনো তাহলে দেখবে 5 সংখ্যাটি, এই 5 উপাত্তটি 4তম পজিশনে রয়েছে। তাহলে অতএব মধ্যক 5, এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে উপাত্তের সংখ্যা জোড় হলে আমরা কিভাবে সমাধান করব তা দেখি। একটা উদাহরণ দিয়ে রেখেছি, 4 6 5 2 1 7। ধরো এইভাবে উপাত্ত দেওয়া রয়েছে এবং বলা হলো মধ্যক নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে সমাধান লিখব, তারপরে প্রথম ধাপই হচ্ছে যে এগুলোকে ছোট থেকে বড় আকারে সাজাবো বা বড় থেকে ছোট আকারে সাজাবো। আমি এখানে ছোট থেকে বড় আকারে অর্থাৎ ঊর্ধ্বক্রমানুসারে সাজিয়ে লিখেছি, এইভাবে সাজিয়েছি। তাহলে এখানে এর পরের কাজ হলো যে আমরা এখানে গুণে দেখব কয়টা উপাত্ত রয়েছে এবং তার জোড় নাকি বিজোড়, এটা টেস্ট করব। 1 2 3 4 5 6, অর্থাৎ এখানে 6টি উপাত্ত রয়েছে যা n equal to 6 আমরা ধরতে পারি। এখানে উপাত্তের মোট সংখ্যা n equal to 6 যা জোড়। এরপরে আমরা লিখব অতএব মধ্যক ইকুয়াল টু মধ্যক নির্ণয়ের এক্ষেত্রে জোড়ের যে সূত্র রয়েছে সেই সূত্রটি। আর আমরা জানি এক্ষেত্রে জোড়ের সূত্রটি হলো n by 2 তম পদ plus n by 2 plus 1 তম পদ ডিভাইডেড বাই 2। এরপর n এর মান আমরা পেয়েছি 6। এরপরে n এর মান বসাবো 6 বাই 2 তম পদ প্লাস 6 বাই 2 প্লাস 1। আমি এখানে শুধু তম লিখলাম, পদটা তুমি ঠিকঠাকভাবে লিখে নিও, বাই 2। এরপর আমরা এখান থেকে লিখি 3 তম পদ প্লাস, এখানে ভাগ করলে 3 হয় এবং এর সাথে যোগ করলে টোটাল 4 হয়, 4 তম পদ ভাগ 2। এরপরে আমাদের কাজ হলো যে এই উপাত্তগুলো যে কোনো একদিক থেকে গুণে দেখব 3তম পজিশনে কে আছে এবং 4তম পজিশনে কে আছে। আমি বাম থেকে ডান দিকে গুনলাম 1 2 3, এই যে 3তম পজিশনে এই 4 রয়েছে, 4 দিলাম, এবং 4তম পজিশনে কে রয়েছে, এই 5 রয়েছে। 4 আর 5-এ 9 ভাগ 2। এরপর যদি আমরা ভাগ করি তাহলে 4.5 আসে। এটাই হলো এই অঙ্কের মধ্যক। এবার টাইপ 2 এর অঙ্ক, উপাত্ত যখন শ্রেণীব্যাপ্তিবিহীন আকারে থাকে এবং গণসংখ্যা দেয়া থাকে। একটা উদাহরণ দেখি। নির্দিষ্ট করে সংখ্যা দেওয়া রয়েছে এবং সেই সংখ্যাগুলোর সাথে দেখো গণসংখ্যাও দেওয়া রয়েছে। নির্দিষ্ট সংখ্যা সাথে গণসংখ্যা, নির্দিষ্ট সংখ্যার সাথে গণসংখ্যা। এই ধরনের অঙ্কের ক্ষেত্রেও যদি বিজোড় হয় তাহলে এই সূত্র এবং জোড় হলে এই সূত্র।
এরপরে আমরা এখানে দেখো উদাহরণ একে নিম্নে 51 জন শিক্ষার্থীর উচ্চতার গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। তোমার পরীক্ষাতে এরকমও আসতে পারে। তখন তোমার প্রথমে যে কাজ তা হচ্ছে যে তোমার এখানে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করতে হবে। অর্থাৎ এই ধরনের অঙ্কে তোমার অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যার একটা সারণী তৈরি করতে হবে। এরপরে তোমার দেখতে হবে মোট গণসংখ্যার মান কত। আর প্রিয় শিক্ষার্থী, তোমরা তো জানোই যে ক্রমযোজিত গণসংখ্যার একদম লাস্টে যেটা থাকে ওইটাই মোট গণসংখ্যার মান। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথম ধাপ হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যার একটা সারণী তৈরি করা। এরপরে আমাদের বের করতে হবে যে, এরপরে আমরা লিখতে পারি যে এখানে গণসংখ্যার মোট মান n equal to 51, যা বিজোড় সংখ্যা। এরপরে বিজোড় হলে যে সূত্র, সেই সূত্র প্রয়োগ করতে হবে। অতএব মধ্যক equal to n plus 1 divided by 2 তম পদ। এখানে এরপরে আমরা জানি n এর মান এখানে 51, তাহলে 51 প্লাস 1 ডিভাইডেড বাই 2, এরপরে 52 বাই 2 ইকুয়াল টু 26। তাহলে 26তম পদ কোথায় রয়েছে এইটা এবার আমার খুঁজে বের করতে হবে। আর এটা খোঁজার জন্য আমাদেরকে অবশ্যই ক্রমযোজিত গণসংখ্যার সারণীর দিকে লক্ষ্য করতে হবে। এখানে দেখতে হবে 26 কোন শ্রেণীতে রয়েছে। প্রিয় শিক্ষার্থী, এটা বের করার বুদ্ধি হচ্ছে যে তুমি ক্রমযোজিত গণসংখ্যার এই সারণীর দিকে লক্ষ্য করো এবং দেখো 26 কোথায় রয়েছে। এখানে আমরা জানি যে 22, এইখানে 11 থেকে 22 পর্যন্ত যারা রয়েছে তারা এই শ্রেণীতে, আর 22-এর পর থেকে 38 পর্যন্ত যারা রয়েছে সব এই শ্রেণীতে। ঠিক আছে, তাহলে 38 এই শ্রেণীতে মান রয়েছে 23 থেকে 38 পর্যন্ত, তাহলে 26ও তো এই শ্রেণীতেই থাকার কথা। তাহলে এই শ্রেণীর যে মান রয়েছে এইটাই হলো মূলত মধ্যক। অতএব মধ্যক ইকুয়াল টু 165, এইটাই হচ্ছে অ্যান্সার।
তাহলে প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কের সমাধানের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা বিশিষ্ট একটা সারণী তৈরি করতে হবে। তারপরে মোট গণসংখ্যার যে মান রয়েছে তা হিসাব করতে হবে। হিসাব করে যেটা পাবো সেটা হচ্ছে n এর মান হবে। তাহলে এরপরে বিজোড় হলে বিজোড়ের সূত্র n plus 1 divided by 2 তম পদ। তাহলে এখানে হিসাব করার পর যে মান হবে এই মানটা বের করার জন্য আমরা ক্রমযোজিত গণসংখ্যা সারণীতে দেখব। এখন এই মানটা বের করার উপায় হচ্ছে যে তুমি সবসময় খেয়াল রাখবে যে এই খোপে দেখো 0 থেকে 4 পর্যন্ত যত মান রয়েছে সব এই খোপে, 4-এর পর থেকে 10 পর্যন্ত যারা তারা সব এই শ্রেণীতে, 10-এর পর থেকে 22 পর্যন্ত যারা তারা সব এই শ্রেণীতে, 22-এর পর থেকে 38 পর্যন্ত যারা তারা সব এই শ্রেণীতে হবে। তাহলে এইভাবেই মধ্যক নির্ণয় করতে হয় এই প্যাটার্নের অঙ্কে। এরপরে গণসংখ্যার মোট মান জোড় হলে কিভাবে সমাধান করতে হয় তার নিয়ম হলো সমাধান লিখে প্রথমে আমরা কি করতে পারি, ক্রমযোজিত গণসংখ্যার সারণী তৈরি করব। এরপরে মোট মান n equal to 60 যা জোড় সংখ্যা, তাহলে অতএব মধ্যক ইকুয়াল টু n by 2 তম পদ প্লাস n by 2 plus 1, এইখানে মান আমাদের বসাতে হবে। এরপরে আমরা এখানে মান বসাই, n এর মান 60 ভাগ 2 তম পদ প্লাস 60 ভাগ 2 প্লাস 1 তম পদ ডিভাইডেড বাই 2। এরপরে আমরা 60 ভাগ করলে এখানে 30 পাবো, 30তম পদ আমি সংক্ষেপে লিখলাম, এবং এখানে 30 প্লাস 1 মানে 31তম পদ ভাগ 2। প্রিয় শিক্ষার্থী, এবারেও আমাদেরকে এই 30তম এবং 31তম পদ খুঁজতে হবে ক্রমযোজিত গণসংখ্যা সারণী থেকে। অর্থাৎ আমরা ক্রমযোজিত গণসংখ্যায় কোথায় 30 এবং 31 রয়েছে তা খুঁজে বের করব এবং সেই শ্রেণীর এই লাইনের মানটাই হবে সেই কাঙ্ক্ষিত পদ। তাহলে খুঁজি 30তম পদ। প্রিয় শিক্ষার্থী, এখানে সরাসরি ক্রমযোজিত গণসংখ্যা একটা দেখতে পাচ্ছি 30 রয়েছে, তাহলে এই শ্রেণীটা হলো 30তম পদ। তাহলে আমি লিখে নিলাম 70।
প্লাস 31তম পদ কে হবে, এখানে অবশ্যই 30 পর্যন্ত রয়েছে, 20-এর পর থেকে 30 পর্যন্ত এই শ্রেণীতে অবস্থিত, তাহলে 30-এর পর থেকে 46 পর্যন্ত এই শ্রেণীতে অবস্থিত, আর 31তম পদ আমাদের দরকার, তাহলে অবশ্যই 46 এই ক্রমযোজিত গণসংখ্যার শ্রেণীতেই রয়েছে সেই 31তম পদ, যা 80। এরপর আমরা 2 দ্বারা ভাগ করব। এরপরে আমরা যদি এটাকে ভাগ করি তাহলে এখানে মধ্যক হবে 75। এইটাই এই অঙ্কের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এরপরে 3 নাম্বার ধরনের অঙ্ক, অর্থাৎ 3 নাম্বার প্যাটার্নের অঙ্ক হলো উপাত্ত যখন শ্রেণী ব্যাপ্তি আকারে অর্থাৎ শ্রেণী বিন্যস্ত আকারে থাকে এবং গণসংখ্যা দেয়া থাকে। একটা স্যাম্পল দেখো, এখানে এই দেখো এই স্টাইলে দেওয়া রয়েছে অঙ্ক, অর্থাৎ এখানে নিম্ন সীমা উচ্চ সীমা রয়েছে এবং তার সাথে একটা গণসংখ্যা। যদি এইভাবে অঙ্ক দেয়া থাকে তাহলে যেভাবে সমাধান করতে হয় তা হলো, প্রথমে সমাধান লিখলে তারপরে মধ্যক নির্ণয়ের গণসংখ্যা নিবেশন সারণী। তাহলে এক্ষেত্রেও ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করতে হবে। এরপরে এখানে মোট গণসংখ্যার মান n equal to 70। প্রিয় শিক্ষার্থী, মধ্যক নির্ণয়ের এই যে অঙ্কগুলোতেই গণসংখ্যা দেওয়া রয়েছে সেইগুলোতে তোমার ক্রমযোজিত গণসংখ্যার কলাম তৈরি করতে হবে এবং মোট গণসংখ্যার মান কত এটা অবশ্যই লাগবে। এরপরে ধরো এই অঙ্কের ক্ষেত্রে এখানে এরপর তোমার প্রথমেই কাজ হলো n/2 তম পদ বের করা। n/2 তম পদ হলো এখানে আমি n এর মান লিখি ভাগ 2 35। প্রিয় শিক্ষার্থী, এবারেও আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যায় খুঁজতে হবে 35 কোথায় রয়েছে। এখানে দেখি 31, এটা তো 13-র পর থেকে যার 31 পর্যন্ত যারা রয়েছে তারা এই শ্রেণীতে, তার মানে এখানে নেই। 56, 56 এই শ্রেণীতে রয়েছে হলো 32 থেকে 56 পর্যন্ত, তাহলে আমাদের এখানে মান বের হয়েছে 35, তাহলে এই শ্রেণীতেই মধ্যক রয়েছে, তাহলে এই শ্রেণীটা হচ্ছে মধ্যক শ্রেণী। এরপরে মধ্যকের সূত্রটা আগে লিখে নেবে, অতএব মধ্যক equal to L plus n/2 minus FC into H divided by FM। তুমি এরপরে সাইডে লিখে নেবে এখানে এল ইকুয়াল টু মধ্যক শ্রেণীর নিম্ন সীমা, এটা হচ্ছে মধ্যক শ্রেণী আর এই শ্রেণীর এই যে নিম্ন সীমা 48, 48। এরপরে এফসি, এফসি হলো মধ্যক এই যে শ্রেণী রয়েছে এই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এইটা 31। এরপরে এফএম, এফএম হলো মধ্যক শ্রেণীর গণসংখ্যা যা এখানে 25। এরপরে এইচ, আর প্রিয় শিক্ষার্থী তুমি হয়তো জানো যে এইচ দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝানো হচ্ছে, অর্থাৎ 30 থেকে 35 এর ভিতরকার যে ব্যবধান এটা বোঝানো হচ্ছে। এখানে ব্যবধান হলো 30, 31, 32, 33, 34, 35, 6 ব্যবধান। এরপরে আমরা মানগুলো বসাই। এখানে এল এর মান হলো, আমি একটু সাইডে লিখি এদিকে, 48 প্লাস এন এর মান আমরা আগে লিখেছি তা হলো 70 ডিভাইডেড বাই 2 মাইনাস FC এর মান হলো 31 ইন্টু এইচ এর মান ছিল 6 এবং এফ এম এর মান ছিল 25। এরপর 48 প্লাস এইটা আর এইটা গুণন 4 6 24, এরপর 48 প্লাস 0.96, এরপর 48.96। প্রিয় শিক্ষার্থী, এইটাই হচ্ছে এই অঙ্কের মধ্যক। আমার ভিডিওটি তোমার যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং এই অঙ্কগুলোতে কোথাও কোনো প্রবলেম হলে কমেন্ট করে আমাকে জানাও।